Hello guys, welcome back to Must Study. Twenty seven number ডেসে আজকে আমরা শিখব Conjunction এবং কনজাংশনের সবচেয়ে মজার কিছু বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো, যেটা আমরা যখন ইংরেজিতে অনেকক্ষণ ধরে আমরা কোনো বক্তব্য বলতে চাই, কোনো কথা বলতে চাই, তখন কিন্তু আমাদের এই Conjunction সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি কাজে দেয়। সো এই Conjunction যদি আমরা জানি তাহলে কিন্তু আমাদের স্পিচ আমাদের স্পিচকে আমরা অনেক বড় করে বলতে পারবো। সো Conjunction কতটা গুরুত্বপূর্ণ সেটা তোমরা যখন বলতে যাবে তখন কিন্তু অবশ্যই সেটা অনুভব করবে, সেটা রিয়েলাইজ করবে যে ইংরেজিতে Conjunction কতটা গুরুত্বপূর্ণ। সো আজকে আমরা শিখবো এই Conjunction. আজকে তোমাদের পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সাথে আছি। My name is S N Khan and আজ থেকে I am your spoken English partner. So মে আজকে তোমাদের সাথে পুরো ক্লাস জুড়ে আছি। তো যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে এবং যদি তোমার এই বিষয় সম্পর্কে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং শেয়ার করবে, লাইক করবে। সো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যে আজকে আমাদের হচ্ছে Conjunction twenty seven number days. তো কনজাংশনের দ্বিতীয় পার্টে আমরা যেই বিষয় শিখবো, এর পূর্বে কিন্তু আমরা কনজাংশনের আরেকটি ক্লাস করেছি এবং সেই ক্লাসে আমরা শিখেছি যে কীভাবে Conjunction আমরা যুক্ত করব, সেটাতে কোনো বাক্য ব্যবহার করব, বাক্যর মাঝখানে সেটা কোথায় বসাবো। সো আজকে আমরা শিখবো আরও কিছু Conjunction, যেটা হচ্ছে ফার্স্টে যে কনজাংশনটা আমরা এখানে দেখছি সেটা হচ্ছে আনলেস, না হলে, পরেরটা হচ্ছে Yet, এখনো, অথচ, এইগুলোর অর্থ। সো পরেরটা হচ্ছে অ্যাজ হিসেবে, তারপর অ্যাজ টু বিষয়ে, তারপর হচ্ছে হাউ কেমন অথবা কত, তারপর হচ্ছে ওয়্যার কোথায়। সো এই কনজাংশনগুলো আমরা কিন্তু আমাদের স্পিচে, আমাদের যখন আমরা কথা বলতে যাবো, ইংলিশ স্পোকেন করতে যাবো, তখন কিন্তু আমাদের এই কনজাংশনগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে। তারপর দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে ওয়্যার কোথা থেকে, পরেরটা প্রভিডেড প্রদত্ত, পরেরটা হচ্ছে সো অ্যাজ টু তাই হিসেবে, পরেরটা হচ্ছে not yet এখনো না। अरे ब्रो मेरे यार मेरे दोस्त सब्सक्राइब कर दो और मेरे पास आ जाओ, कुछ सीख जाओ, जिंदगी में कुछ बन जाओ। তো আজকে এরপর আমরা not yet এখনো না, পরেরটা হচ্ছে অ্যাজ ফার অ্যাজ এর জন্য, পরেরটা হচ্ছে হাউএভার যাই হোক, হাউএভার যাই হোক। সো তুমি কিছু শেখার জন্য, Conjunction শেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটি দেখবে, স্কিপ করবে না। Don't skip this video. If you learn more, if you understand this lesson, then complete this video. আমরা এই কনজাংশনগুলোর কিভাবে আমরা সেন্টেন্স বা স্ট্রাকচারে বা সেন্টেন্সে আমরা যখন বলবো তখন এই কনজাংশনগুলো আমরা কিভাবে ব্যবহার করব আজকে সেটাই আমরা দেখব। তো প্রথম হচ্ছে ওয়েন্স কোথায়। সো এই কনজাংশনটা মোরা কিবাইলে শিখমু এইটা আমরা দেখি। তো প্রথমে হচ্ছে আমি ওই স্কুল চিনি যেখানে তোরা পড়ো বা তুমি পড়ো। সো সেইটা হচ্ছে আমরা যখন এটা ট্রান্সলেট করব, I know I know the school I know the school where where এখানে where এসেছে, where you study, where you study. পরেরটা hence কোথা থেকে, হে যেহান দিয়ে আইছে সেইখানেই চলে গেছে, এই বাক্যটা মোরা কিবাইলে ইংরেজিতে কমু সেইটি দেখেন। তো পরে হচ্ছে যেখান থেকে এসেছে সেখানেই চলে গেছে। He went, he went, he went, he went whence, he went whence he had come, he had, he had come, he went whence he had come. পরেরটা যখন ট্রেন আসে মানুষ তার পিছনে ছোটে, when দিয়ে আমরা বাক্য তৈরি করব। When, when the train comes, people, people run after it, after it. When the train come, people run after it. So এখানে আমরা Conjunction হিসেবে when ব্যবহার করেছি, এখানে আমরা Conjunction হিসেবে hence ব্যবহার করেছি। এইভাবে কিন্তু মোরা অনেক বাক্যই বলতে পারবো যদি আমরা Conjunction জেনে থাকি। সো এইভাবে আমরা কিন্তু আরও বাক্য তৈরি করতে পারবো এবং আরও কিছু মজাদার Conjunction শিখবো যেইটা আমাদের সবচেয়ে কাজে আসে। সো পুরো ভিডিও দেখতে থাকো এবং নতুন কিছু Conjunction শিখো যেটার মাধ্যমে তোমার স্পিচকে অনেক বড় করতে পারবে, your speech is full and complete করতে পারবে। সো এইবার যে আমরা প্রিপোজিশনটা শিখবো সেইটা হচ্ছে অ্যাজ, কেননা, যেহেতু হিসেবে। সো এইটা আমরা একটা এক্সাম্পল দেখব, যেমন আপনি জানেন সে আমার বন্ধু। সো এখানে যেমন আসছে যেটা আমরা Conjunction বলবো। সো প্রথমে আমরা কনজাংশনে as, as you know, as you know he is my friend, he is my As you know, he is my friend. যেমন তোমরা জানো যে হে মোর বন্ধু। পরেরটা পরেরটা সো that, যদি কেবল। सो इस सेंटेंस को हम कैसे कन्वर्ट करेंगे, तो हम वो देखो और सीखो। আমরা খাই যাতে আমরা বেঁচে থাকি। अरे यार, तुम सीख जाओ कुछ, आगे जिंदगी में बहुत काम आएगा। আমরা খাই যাতে আমরা বেঁচে থাকি। আমরা খাই যাতে মোরা বাঁচতে থাকি। We eat so that so that so এখানে Conjunction এসেছে, so that we may live, we may live. পরেরটা আনলেস, যদি না। সো এটা আমরা কিভাবে বলবো? যদি না পরিশ্রম করো হেলে পাশ করতে পারবা না। এই বাক্যটা আমরা কি বাইলে বানাবো সেইটা দেখেন। যেমন you will you will not pass, you will not pass unless unless তো এখানে unless unless you labor hard, labor hard. পরেরটা however, যাই হোক, এখানে আর পাশ করবে না, যাই হোক, এখন আর পাশ করবে না, যাই হোক, এখন আর পাশ করবে না, যাই হোক, যা করার তো জীবনে করে এলাইছো, সারাদিন রিলস দেখছো, লেখাপড়া হরো নাই, সময় দাও নাই, তাহলে কেমনে পারবা? সো এইটা কিন্তু মোগো সবের জীবনেই ঘটে গেছে। इसके बाद हम इसको कैसे ट्रांसलेट करेंगे वो देखो और सीखो कैसे हम ट्रांसलेट करेंगे। এখন আর পাশ করবে না, যাই হোক, you will not pass, not pass, you will not pass, you will not pass, however, however, you will not pass, however। এখন আর যাই করো পাশ করবে না, যেহেতু সময় অপচয় করছো শুধু রিলস ঠেলতে ঠেলতে এবং কারোর সাথে চ্যাটিং করতে করতে, যাতে তোমরা অনেক সময় অপচয় করেছো, ইংরেজি শেখো না। সো আজকে তোমরা নতুন কিছু জানবে যদি পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং শিখবে যে কীভাবে Conjunction ব্যবহার করে হাজার বাক্য তৈরি করতে হয়। এমন মজাদার অনেক টপিক শিখবে এবং এমন মজাদার অবশ্য পেতে হলে অবশ্যই Subscribe করে রাখবে, কমেন্ট করবে এবং লাইক করতে অবশ্যই ভুলবে না। সো এরপর আরও কিছু আমরা মজাদার আরও কিছু Conjunction শিখব Conjunction শিখবো আর সেইটা হচ্ছে ইফ অর্থ যদি। যেমন তুমি যদি যাও তাহলে আমি ঘরে থাকবো, তুমি যদি যাও তাহলে মুই কিন্তু ঘরের মধ্যেই থাকবো। এই বাক্যটা আমরা কিভাবে ইংরেজিতে করবো এবং এইটা থেকে আমরা বাক্য শিখবো। সো এইটা আমরা করব if you if you if you if you go I shall I shall stay stay at home. I shall stay at home. If you go, I shall stay at home. পরেরটা as if, যেন সে এমনভাবে দৌড়ায় যেন চিতা তার পিছনে দৌড়ায়। সো এইটা কিন্তু সময়ের কথা বোঝানো। সো সময় কিন্তু এমনভাবে দৌড়াচ্ছে আমাদের জীবন থেকে, আমরা কিন্তু প্রতি মুহূর্তে রিলস দেখে দেখে, ফেসবুকে চ্যাটিং করতে করতে, বাবু সোনার সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু আমাদের জীবনের মুহূর্তগুলো, সুন্দর সময়গুলো আমরা কিন্তু অপচয় করছি। এটা থেকে কিন্তু জীবনে আমরা কখনোই ভালো কিছু আশা করতে পারবো না এবং এটা থেকে ভালো কিছু পাবো না। সো অবশ্যই তোমাদের ইংরেজি শেখা উচিত ভালো কিছু করার জন্য, ভালো কিছু জানার জন্য। সো পরেরটা শিখবো, সে এমনভাবে দৌড়ায় যেন চিতা তার পেছনে দৌড়ায়। He is run run as if as if his run. So এখানে he run as if the panther the panther. So এই প্যান্থার দ্বারা চিতাবাঘকে বোঝানো হয়েছে বা চিতাবাঘের English panther were were running running after him after him. He ran as if the panther were running after him. So আজকে এই পর্যন্তই ছিল আজকের কনজাংশনের ক্লাস। সো তোমরা আজকে কি জানতে পেরেছো, কি শিখতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। সাবস্ক্রাইব করতে ভুলবে না, কিন্তু লাইক করবে এবং বন্ধুদেরকে শেয়ার করবে যাতে হেরাও তোমার মতো ইংরেজি শিখতে পারে এবং মজার কিছু অনেক কিছু শিখতে পারে। সো এই জন্য आज हम इस टॉपिक को यही ख़त्म करते हैं और मिलते हैं नेक्स्ट क्लास में। तब तक stay home and be safe. खुदा हाफिज़।